আল্লাহর কোরআনের কথা, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর সবকিছু আল্লাহর, আমরা আল্লাহর। সেই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলার জন্য অনুমতি লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন সময় পাল্টিয়ে দিয়েছেন। এখন এরকম একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, আমাদের সার্বিক ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন পরিবেশ তৈরি করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অগণিত শুকরিয়া জ্ঞাপন করি। আমাদের এই সফলতা, আমাদের ধারাবাহিকতা আমাদের ধরে রাখতে হবে। এইভাবে তো ধরে রাখা যাবে। আজকে তাফসির মাহফিল দেখেন, মানুষ মাগরিবের ওক্তে যে মানুষগুলো নামাজ পড়েছে তারা মাহফিলে নাই, রাস্তাঘাটে বাজার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে আল্লাহর রহমত আসবে কিভাবে বলেন? আমি ভূমিকা ছাড়া কথা বলতে যাচ্ছি, ঈশার নামাজের আজানের সময় হয়ে যাচ্ছে। আমি বিনীত অনুরোধ করে বলতে চাই যে আপনারা রাস্তাঘাটে বাড়িতে বসে না থেকে এই জান্নাতের বাগানের ভিতর চলে আসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এরকম যখন কোন তাফসীর মাহফিলে মানুষ আছে তখন ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে। তাহলে যারা এখানে আসতে পারেনি ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে নাই। কত বড় দামি জায়গাটা, কত বড় দামি আপনারা আজকের দিনে। ও হাফাত আলাইহিমুল মালাইকা, হাদিসের ভাষা, আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাশ্বত বাণী, ও হাফাত আলাইহিমুল মালাইকা। এমনি ভাবে যখন কোন তাফসীর মাহফিলে আল্লাহর কোরআনের কোন কথা হয়, আল্লাহর জিকির করা হয়, যেখানে আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে যেখানে আলোচনা করা হয়, ইসলামী আন্দোলনের কথা যেখানে বলা হয়, সেখানে তাদেরকে ফেরেশতারা তাদের সিকিউরিটি হয়ে যায়। ও হাফাত আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখে, ঘিরে রাখে। ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা, শুধু ফেরেশতারা তাদেরকে আবৃত করে বেষ্টিত করে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদেরকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা তাদেরকে আবৃত করে রাখে, বেষ্টন করে রাখে। ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা, আল্লাহর রহমত তাদেরকে বেষ্টন করে রাখে, ধরে রাখে। এরকম রহমত থেকে যারা কোরআনের ময়দানে আসেনি তারা কিন্তু বঞ্চিত হবে, তারা চিরতরের জন্য বঞ্চিত হয়ে যাবে। এই কোরআনের মাহফিলের কোরআনের আওয়াজ, আল্লাহর কালামের আওয়াজ শুনে যারা না আসে ওইগুলো বেঈমান, ওইগুলো বেঈমান না। আল্লাহ বলেছেন যখন তাদের সামনে আমার কালাম তেলাওয়াত করা হয়, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এই কালাম যাদের কানে যাবে তাদের ঈমানটা বেড়ে যাবে, তারা আর ঘরে বসে থাকতে পারবে না, তারা ময়দানে চলে আসবে। কিন্তু আমি আপনি কোরআনের কথা শুনে এত প্রচার প্রসার করে এখানে কালাম হাকিম তেলাওয়াত হচ্ছে আর আপনি বাড়ি বসে রয়েছেন, আপনার মধ্যে বেঈমান আর কে আছে বলেন? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম হোক আপনি চান না। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ বলেছেন যে আপনি কোরআনের ডাকে যদি সাড়া না দেন, আপনি হলেন কোরআনের এক নম্বর অমান্যকারী। আল্লাহ তৌফিক দিয়েছেন। এখন তো আমাদের ময়দান ভরে যাওয়ার কথা ছিল না ভাই, শুধু আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ানোর জন্য আল্লাহ আমাকে বাড়াইছে নাকি? কথা বলেন।
না।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির তাসবিহ করার জন্য আল্লাহ বাড়াইছে আমাদের?
না না।
আপনি কোরআন খুলে দেখেন, সূরা বাকারা বলছে, আল্লাহ বলছেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলছিলাম আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাতে চাই। কি পাঠাতে চাই? প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা কি বলছিল? ওয়া নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ তোমার তাসবিহ করার জন্য তো আমরাই যথেষ্ট, মানুষের কি দরকার? তাহলে আল্লাহ কি আমাদের তাসবিহ করার জন্য পাঠাইছে? ওই ঘরের কোনায় বসে তাসবিহ, মসজিদে গেলাম একটু পাঁচ ওয়াক্ত নামাজ হাজিরা দিয়ে আমি জান্নাতে চলে গেলাম, এরকম জন্য আল্লাহ পাঠাইছে আমাকে? আল্লাহর অগণিত কোটি কোটি ফেরেশতা আরশে আজিম দিয়ে সারা পৃথিবীতে আল্লাহ তাসবিহ পড়তেছে। আমেরিকার বিজ্ঞানী নাসা তারা গেছে না, মহাশূন্য থেকে তারা একটা সাউন্ড রেকর্ড করে নিয়ে আসছে। আজ থেকে 1400 বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেছিলেন তখন সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আপনি মহাশূন্যের ভিতরে কি শুনে এলেন? আল্লাহর নবী বললেন ফেরেশতাদের তাসবির আওয়াজ, ফেরেশতাদের তাসবির আওয়াজ। আজ থেকে 1400 বছর আগে সেটা প্রমাণিত হয়েছে, বিজ্ঞান প্রমাণ করেছে যে তারা একটা শব্দ রেকর্ড করেছে, সেই শব্দটা হচ্ছে ফেরেশতাদের তাসবির আওয়াজ। তাহলে তাসবিহ করার জন্য আল্লাহর ফেরেশতার অভাব নেই। আমাদের মতো ওই তাসবিহ টিপতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেন নাই। আমাদের একটা দায়িত্ব আছে না ভাই? সেই দায়িত্ব কি ঘরে বসে পালন করা যাবে? দায়িত্ব ঘরে বসে পালন করা যাবে? এরকম যদি বসে থাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সময়টা চেঞ্জ করে দিবে। সহিহ হাদিস যে মানুষেরা যখন এরকম হয়ে যাবে, সৎ কাজের আদেশ করবে না, অসৎ কাজ থেকে বিরত রাখবে না, মানুষ যখন অন্যায়ের করে প্রতিবাদ করবে না, এই সময় সুযোগ পেয়ে যাওয়া সৎ ব্যবহার করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর আবার জালিম সরকার চাপিয়ে দেবেন। দিছিল কিনা? দিছিল না? 16টা বছর 14টা বছর দেয়নি। ভালো ছিলেন আপনারা? ভালো ছিলেন? তাহলে কেন আজকে বাড়ি বসে আছেন বলেন? আজকে তাফসীর মাহফিলের কথা শুনে তো স্রোতের মতো ময়দান পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা। আজকে কেন আমি ওখানে বসে বাদামের আড্ডা দিচ্ছি? কেন আমি রাস্তাঘাটে আড্ডা দিচ্ছি? কেন বাড়িতে বসে আছি? আল্লাহ রাসূলের হাদিস, যদি এরকম মানুষ যদি করে, তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া না করে, এই সুযোগের সদ্ব্যবহার না করে, অন্যায়ের প্রতিবাদ যদি না করে, সৎ কাজের আদেশ যদি না দেয়, অসৎ কাজ থেকে মানুষকে যদি বাধা না দেয়, আমি তাদের উপর আবার জালিম শাসক চাপিয়ে দেব। তারা নির্যাতন করবে। ওই সমাজের ভালো ভালো মানুষ আলেমরা দোয়া করবে, আল্লাহ দোয়া কবুল করবে না। আল্লাহ করেছে দোয়া? এই 16টা বছর 14 বছর কম দোয়া করেছি আমরা? আল্লাহর কাছে সেজদা করে সাধারণ মানুষগুলো আলেম ওলামাগুলো কম দোয়া করেছে? কবুল হয়েছে? হয়নি। আল্লাহ এরকম যেন আবার না করে দেন, এই জন্য আমাদের এগিয়ে আসতে হবে। সম্মান উপস্থিতি আমি বলতে যে আমি তো আসলে কোনো আলেম না, আমি ভালো ভালো আলেম আমাদের এখানে আছেন, তারা তাফসীর পেশ করবেন, আপনাদেরকে কোরআনের তাফসীর শোনাবেন।
আমরা সব কিছু বাদ দিয়ে আমরা এখানে এসে বসে যাব। আমরা কোরআন প্রেমিক, কোরআনের পাগল। আরে কোরআনের কাছে আসেন, আপনার জীবন বদলে যাবে। কোরআনের কাছে আসলে মানুষের জীবনটা পরিবর্তন হয়ে যায়। এখন আপনি যদি মনে করেন, ও হুজুর আমি যাব না, বাড়ি বসে থাকবো, তোমার কি? সে কথাই কোরআন বলতেছে, আমার কিছু না, কোরআন বলে দিচ্ছে। কি বলছে দেখেন, সূরা তাহার তারা বলছে, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে সমস্ত বান্দারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার জিকির থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আমার ইবাদত থেকে, আমার আইন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন পার্থিব জীবনে ওই সমস্ত মানুষের হায়াতটাকে, পার্থিব জীবনটাকে আল্লাহ ছোট করে দেবেন, সংকুচিত করে দেবেন। দুইটা, একটা হচ্ছে দুনিয়ায় তার হায়াতটা আল্লাহ কম করে দেবেন, তার পার্থিব জীবনটাকে আল্লাহ সংকুচিত করে দেবেন। আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে অন্ধ করে উঠাবেন। কি করে উঠাবেন? অন্ধ করে উঠাবেন। তাহলে দুনিয়ার শাস্তি হচ্ছে, যারা এই কোরআন শুনে, যারা বাড়ি বসে আছে আসে নাই, এরাও কিন্তু কোরআনের বিরোধিতা করতেছে। কোরআন ভালোবাসলে তারা ময়দানে আসতো। এইরকম কাজ যারা করবে, কোরআন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পার্থিব জীবনটা, দুনিয়ার জীবনটা সংকুচিত করে দিবেন। দিচ্ছে না? আপনাদের আগের কালে ইনার বয়স কত? আমার বয়স বুকি জ্বালা হলে শেষ, ডায়াবেটিস, কিডনি সমস্যা হয়েছে না? আল্লাহ সংকুচিত করে দিচ্ছে। আল্লাহ বলতেছে যে কোরআন থেকে তারা বিমুখ হয়ে যাবে, কোরআন থেকে তারা সরে যাবে, কোরআন যাদের ভালো লাগবে না, কোরআনের আইন যাদের ভালো লাগবে না, আমি তাদেরকে দুনিয়ার শাস্তি স্বরূপ পার্থিব জীবনটা আমি তাদের জন্য সংকুচিত করে দেব, আর কিয়ামতের দিন আমি তাদেরকে অন্ধ বানায় উঠাবো। এটা হলে ভালো হবে নাকি? এটা হলে ভালো হবে। এই জন্য আমি অনুরোধ করে বলতে চাই, মোয়াল্লেমতলাবাসী, আমরা এই জান্নাতের বাগান মিস করব না। আমরা সবাই ঈশান নামাজের পরে ইনশাআল্লাহ ময়দানে পরিপূর্ণ হয়ে যাব। আমাদের তাফসীর কারকটা ভালো ভালো তাফসীর কারক, তারা কোরআন থেকে আমাদের তাফসীর শোনাবেন। আমরা তাফসীর মানার জন্য এবং কিভাবে এই কোরআনের আইনটা সমাজে প্রতিষ্ঠা করা যায়, এই কোরআনের আইনটা কিভাবে সমাজে চালু করা যায়, আল্লাহর আইনটা কিভাবে ইকামতে দিন প্রতিষ্ঠা করা যায়, আমরা সকলে সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইজান, আল্লাহ আমাদের তসবিহ টিপার জন্য পাঠাননি, আল্লাহ আমাদেরকে একটা মিশনের জন্য পাঠাইছেন, দিন কায়েমের চেষ্টা করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে প্রতিনিধি হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন। আমি আপনি শুধু নামাজ পড়লাম আর তসবিহ টিপলাম, কোনো ফায়দা নেই। এই কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। তার জন্য আপনি কটু কথা শুনবেন, আপনাকে মৌলবাদী ট্যাগ লাগানো হবে, জেল দিবে, জুলুম দিবে, ফাঁসি দিবে, ভয় দিবে, সেগুলো উপেক্ষা করে আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করে যেতে হবে। রাজি আছেন আমরা সবাই ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ?
তাহলে সমাজ থেকে অন্যায় চলে যাবে, অশ্লীলতা চলে যাবে। আপনার আমার ছেলে ওই নেশাখোর, মদখোর, গাঁজাখোর হবে না, আপনার ছেলে একজন নেককার দিনদার ছেলে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআন মানার, বুঝার, পড়ার এবং কোরআন আমল করে এই কোরআনের দেশ পরিচালনা করার মতো তৌফিক আল্লাহ দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলটাকে সুন্দর পরিবেশ, যেন আল্লাহ সুন্দরভাবে আমাদের মাহফিল শোনার তৌফিক দিয়ে দেন।
লাইভ দেখতে থাকুন, এখনই অসাধারণ একটি আজান দিবে, সেটাও শুনবেন সবাই।
জি, আমি যেটা বলতেছিলাম যে আমরা হয়তো মনে করতেছি এইভাবে মনে হয় পার পেয়ে যাবো। এই কোরআন আপনার ভিতরে দলিল, এই কোরআন সুপারিশ করবে, কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। রমজান মাস আসতেছে না, ও রমজানের রোজা আর এই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। এই কোরআনটা যেন তেন কিতাব মনে করেন এটাকে? এটাকে যেন তেন কিতাব মনে করেন আপনি? আমাদের ভিতরে এমন আছে, 120 বছর বয়স, কবরে চলে যাচ্ছি, কোরআনটা একটু ছুঁয়ে দেখলাম না, একটু তাবিজের কিতাব মনে করি। কোরআনের কাছে আসেন, আল্লাহ আপনার জীবনটা ধন্য করে দিবেন। কোরআনের আইন মানুন, আল্লাহ আপনার জীবনটাকে ধন্য করে দিবেন। কোরআনের কাছে আসলে জান্নাতি মানুষ হওয়া যায়। এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করলে একজন রাখাল, তার অন্তরে আল্লাহর ভয় চলে আসে, একজন জিনাকারের অন্তরে আল্লাহর ভয় চলে আসে। সে সমস্ত ঘটনা জানেন না? কোরআন দিয়ে শাসন করলেই সমাজে শান্তি পরিপূর্ণ হয়ে যাবে। আমি আপনি মনে করি যে জীবনে, বলেন তো আপনারা এইখানে যে কজন আছেন, কোরআন সহি শুদ্ধ করে কে বলতে পারেন? অর্থ সহ কে বলতে পারেন? জীবনে খুলে দেখিনি। আমরা আসতেও চাই না, শেখার চেষ্টাও করি না। দেখেন রাস্তাঘাটে যে কটা মানুষ আছে, এই বাড়ি প্রত্যেক বাড়ি থেকে এক একজন করে মানুষ আসলে ময়দান ধরে, বলেন। বক্তারও ভালো লাগে, দোয়া করে, আল্লাহর রহমত আসমান ফিরে বেশি। আল্লাহর মনে আল্লাহ চেষ্টা, আল্লাহ তো দেখো ওদের অন্তর, যে আল্লাহ এরা চাচ্ছে আমার দিন আমার জমিনে বিজয় হোক, আল্লাহ বিজয় দান করবেন। আর আমার আপনার ইচ্ছা যদি থাকে ওই রকম এক পা এগোলাম তো তিন পা পিছলাম, আল্লাহ কোরআন আইন দেবে সমাজে? দেবে না। আল্লাহ আরো আমাদেরকে শাস্তি দেবেন। এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে আমরা কোরআনের সাথে থাকতে চাই, এই কোরআন বুকে নিয়ে মৃত্যুবরণ করতে চাই, এই কোরআন যেন আমাদের পক্ষে আল্লাহর কাছে সাক্ষ্য দেয় সেরকম কাজ করতে হবে। এই কোরআন যদি কারোর পক্ষে বিপক্ষে চলে যায়, ভাইজান মাফ পাওয়ার কোনো রাস্তা আছে? এই কোরআন আল্লাহর সাথে কথা বলবে না? এটা জীবন্ত কোরআন, কথা বলতে পারে। এই কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে, কোরআনের ভুল ধরতে গিয়ে বিজ্ঞানী মরিস বুকাইল ইসলাম গ্রহণ করেছে। মরিস বুকাইল 100 বছরের অন্যান্য ধর্মগ্রন্থ, গীতা কন, বেদ কন, ত্রিপিটক কন, যা কন, ওদের 100 বছরের পুরাতন ধর্মগ্রন্থ নিয়ে রিসার্চ করা শুরু করে দিল। আর বর্তমান একটা নিল আর পুরনো একটা নিল, নেওয়ার পরে দেখে বর্তমানটার সাথে আগেরটার অনেক মিল, অমিল। ওরা ভাবতেছে ইচ্ছে মতো ওগুলো আপনার রদবদল হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। এক একজন ধর্মযাজক এসে সে তার ইচ্ছে মতো এখানে কথা চালিয়ে দেয়। তাহলে 100 বছরের একটা গীতা, বর্তমান গীতার মধ্যে 100 বছরের বাইবেল, বর্তমান বাইবেলের মধ্যে পার্থক্য আছে, রদবদল হয়ে গেছে। উনি ডক্টর মরিস বুকাইল কি বললেন যে তাহলে মনে হয় মুসলমানদের ধর্মগ্রন্থ 100 বছরের ধর্মগ্রন্থ আর বর্তমানের একটা নিয়ে রিসার্চ করি, এর মধ্যে মনে হয় আমি ভুল পাবো, পরিবর্তন পাবো। উনি এই নিয়ত করে 100 বছরের একটা কোরআন, আল্লাহর কালাম, আর বর্তমান একটা কালাম নিয়ে উনি ঢুকলেন ওনার পরীক্ষাগারে। ঢুকে ঢুকে কি ভুল পাইছে না? ভুল পাইছে? উনি লাস্টে বলছেন, এই কোরআনের ভুল আমি শুরু করে দিলাম। কোরআন 100 বছরের কোরআন আর বর্তমান কোরআন আমি দেখতে লাগলাম, দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখলাম কোরআনের ভুল দূরের কথা, কোরআনের কোনো ভুল পেলাম না, হরফের ভুল পেলাম না, শব্দের ভুল পেলাম না, আমি একটা নুক্তার ভুলও পেলাম না। এই কোরআন আমার নিজের জীবনের ভুলটা ধরিয়ে দিল। কোরআন কি করে দিল? আমার নিজের জীবনের ভুলটা কোরআন ধরায় দিল। এই সেই কোরআন, ইয়াহদি লিল্লাতী ইয়াকুম, যে কোনো মানুষ এই কোরআন সৎ পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। আর আমরা চাচ্ছি না যে এই কোরআনটা সংসদে যাক, বাড়ি বসে থাকলে যাবে না। আমরা চাচ্ছি না যে এই কোরআনটা চালু হোক। কোরআনের আইন চালু হলে এই কোরআনে কোনো ভুল নেই। আল্লাহ শুরুতেই বলে দিয়েছেন লা রাইবা ফি। কোন কিতাব আছে আপনি দেখান তো, যে কোনো একটা ধর্মগ্রন্থ হাফেজ একটা নিয়ে আসেন দিদি। আমার এই কোরআনের, আমার দেশে 7 বছরের ছেলে 7 মাসে এই কোরআন হেফজ করতেছে, 30টা পারা। আপনি একটা সূরা মুখস্থ করে দেখেন দি, 7 বছরের শিশু 7 মাসে আল্লাহর কালাম হেফজ করতেছে। রোজার মাসে দেখবেন হাফেজ সাহেবরা তেলাওয়াত করবে। আপনি কোনো একটা বই কোন দিন মুখস্থ করে দেয়, আপনি কত বড় বেড়ে হয়েছেন যে হুজুর আমি ক্লাস ফাইভের একটা ইংরেজি বই এই মাথা তো মাথা আপনি আপনার মুখস্থ করে শোনাবো, পারা যাবে? যাবে না। তাহলে এই কোরআন একটা মুজিজা না? এই কোরআনের কি শক্তি আছে না? তাহলে এই কোরআনের কাছে আমাদের আসতে হবে না ভাই? সবকিছুর মূল মন্ত্র কোরআনের কাছে আমাদের আসতে হবে। আপনি শান্তি যেখানে খোঁজেন না কেন শান্তি পাবেন না। আপনার ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তি হবে না। এই কোরআনের আলোয় যদি আপনার জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি কোরআন চালনা করা হয় তাহলে শান্তি আসবে না। এই কোরআনের আলোয় যদি আমাদের সার্বিক জীবন যদি আলোকিত হয়ে যায় তাহলে আমরা ইহকালীন কল্যাণ পাবো এবং পরকালে মুক্তি পেয়ে যাব। এই জন্য আমাদের আমি এই জন্য আপনাদের পায়ে ধরে বলতে চাই, আমরা সবাই কোরআন প্রেমী হয়ে যাব। এই রমজান মাসে আমরা কোরআন শিখবো তো ইনশাল্লাহ। আপনি একটা হরফ শেখেন 10টা নাকি, আর রমজান মাসে হয়ে যাবে। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো কমপক্ষে 10টা সূরা অর্থ সহ শিখবো, 10টা সূরা অর্থ সহ আমি শিখবো ইনশাল্লাহ। রমজানে কি কাজ করবেন? রমজানে 10টা সূরা, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত, সূরা ফাতিহা তো থাকলো, সবাই নিয়ত করে ফেলবেন আমি এই রমজানে আমি কি করবো, 10টা সূরা অর্থ সহ মুখস্থ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ। এই নিয়ত নিয়ে যদি মাহফিলে আসেন তাহলে আপনার মাহফিল সার্থক। আর আপনি যদি মনে করেন যে একটু বাদাম খেয়ে আসি, বক্তা কেমন আছে দেখি, রাজনীতি কথা কয় নাকি, দেখি তার ভুলভাল ধরা যায় কিনা, দেখি কোন পীরের মুরিদ, দেখি আবার কাদিয়ানি কিনা, যদি এই নিয়তে মাহফিলে আসেন তাহলে আপনার মাহফিলে আসার দরকার নেই। আপনি যদি মনে করেন এই মাহফিলে আমি যাব কোরআন থেকে আমার জীবনটা গড়ার নিয়তে, এখান থেকে কিছু কথা কোরআনে শুনবো, আল্লাহ রসুলের কথা শুনবো, শুনে আমার ব্যক্তি জীবনটাকে আমি পরিবর্তন করব, আমার খাসলাত, আমার জাহিলিয়াতের খাসলাত দূর করে আমি ইসলামিক খাসলাত, ইসলামী লেবাসে আমি আবৃত করব। এই নিয়ত যদি আসেন তাহলে আমাদের মাহফিল সার্থক হবে ইনশাআল্লাহ। তা সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য কামনা করে, আমাদের মাহফিলের সৌন্দর্য সুন্দর কামনা করে, আমাদের কর্তৃপক্ষ যারা আছেন তাদের জন্য প্রাণ খুলে দোয়া করে, আমাদের মাহফিলটা যেন সুন্দরভাবে আগামী দিনের মাহফিলে আসার আপনাদের উদাত্ত আহ্বান রেখে, বিনীত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত দু একটি কথা এখানে শেষ করছি। আমার জন্য সবাই খাস করে দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ, যেন জান্নাতে আমরা সবাই একই জান্নাতের যাত্রী হতে পারি, একই জান্নাতের বাসিন্দা হতে পারি। এইটা হচ্ছে আমাদের বড় চাওয়া। যান, দুনিয়ার সফলতা কোনো সফলতা না। আল্লাহ বলছেন যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিবে, ফাকাদ ফাজ ফাউজান আযীমা, ওই ব্যক্তি চূড়ান্ত সফল হয়ে যাবে। যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ জান্নাতে দিবেন, ফাকাদ ফাজ, কোরআনের কথা, ওই ব্যক্তি সফল। তাই ছাড়া আপনি দুনিয়ায় কোটি কোটি টাকা বানাইছেন, ছেলে মেয়ে বিসিএস ক্যাডার বানাইছেন, আপনার 500 বিঘে সম্পত্তি আছে, কোনো সফল না আপনি। আপনার সফলতা তখন আসবে যদি আল্লাহ আপনার কীর্তকর্মের উপরে সন্তুষ্ট হয়ে আপনাকে আল্লাহ ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে মুক্ত করে দিয়ে জান্নাতে দিয়ে দেয়, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, চূড়ান্ত সফলতা। আমরা যেন চূড়ান্ত সফল হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন হবে পবিত্র ঈশার নামাজের আজান। পবিত্র ঈশার নামাজের আজান দিচ্ছেন আমাদের ভাই কারি আব্দুল্লাহ। আমাদের ঈশার নামাজের আজান দিচ্ছেন আমাদের ভাই কারি আব্দুল্লাহ।
হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, মাহে রমজান মাস আমাদের সামনে অবগত। হাজার মাসের চেয়ে উত্তম মাস মাহে রমজান মাস। আর আল্লাহ তাআলা এই মাসের ভিতরে একটি রাত রেখেছেন, হাজারো রাতের চেয়ে উত্তম রাত, যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করেছেন। সম্মানিত তাওহীদি জনতা, এই কোরআনের মর্যাদা সম্পর্কে আমাদের হুজুর আলোচনা করলো। আমরা এখানে আজান হবে, নামাজ হবে, নামাজের পরে আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথি ইনশাআল্লাহ মঞ্চে আসবেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই প্রথম দিনের বিশেষ অতিথি আমাদের বড় ভাই জনাব আলহাজ আনোয়ার হোসেন আনোয়ার ভাই।
ইসলামিক ব্যাংকের সিনিয়র অফিসার, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের বিশেষ অতিথি এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দ, প্রধান অতিথি আসবেন। আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, একটু পরে যাব আর একটু ঘুরে বেড়াই, এগুলো করছেন, আপনারা সব থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। অতএব আপনাদের কাছে আবারও মাহফিল কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাই, আপনারা এই মাহফিল প্যান্ডেলে চলে আসুন, এই জান্নাতের বাগানের ভিতরে এসে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখন আজান হচ্ছে, আজানের 10 মিনিট পরে আমাদের এখানে জামাত হবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حي على الفلاح.